ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাছ চাষি ভাইদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। দুই হাজার চব্বিশ সালের নতুন বছরে তারা বাইম মাছের পোনা কিভাবে পুকুরে চাষ করবেন, কিভাবে পুকুর প্রস্তুতি করবেন এবং তারা বাইম মাছকে কি খাবার দিবেন এবং তারা বাইম মাছটা কতদিনে বাজারে বিক্রি করতে পারবেন এবং তারা বাইম মাছটা প্রতি শতকে কত পিস করে দিতে পারবেন, তা ভিউয়ার্স আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব। আর আমাদের ভিডিও যদি ভালো হয় এবং ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে ভিউয়ার্স, এখন আপনার লক্ষ্য দেখতেই পাচ্ছেন এটি হলো নতুন বছরের অরিজিনাল তারা বাইম মাছের পোনা। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স এই মাছটির সাইজ হলো পুরা এক থেকে দেড় ইঞ্চি সাইজের পোনা। দেখেন ভিউয়ার্স, এক থেকে দেড় ইঞ্চি সাইজের তারা বাইম মাছের পোনা। এবং এই তারা বাইম মাছটা কিন্তু এক কেজিতে হবে মাত্র দশ হাজার পিস। দশ হাজার পিসে কিন্তু এক কেজি। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স এই তারা বাইম মাছটা পুকুরে চাষ করতে হলে ভালোভাবে পুকুর প্রস্তুতি করতে হবে। প্রতি শতাংশে এক কেজি হারে চুন ব্যবহার করতে হবে, একশো পঞ্চাশ গ্রাম টিএসপি সার, একশো পঞ্চাশ গ্রাম ইউরিয়া সার, একশো পঞ্চাশ গ্রাম সরিষা খোলের গুঁড়া। তাহলে ভিউয়ার্স, আমি যেভাবে বলেছি আপনি যদি এভাবে পুকুরটারে মজুত করে নিতে পারেন তাহলে ভিউয়ার্স এই তারা বাইম মাছ চাষ করে আপনি মাত্র চার মাসে লক্ষ লক্ষ টাকা আয় করতে পারবেন। দেখেন ভিউয়ার্স, এটি হলো অরিজিনাল তারা বাইম মাছের পোনা। আর এই তারা বাইম মাছটা কিন্তু প্রতি শতকে দিতে পারবেন মাত্র এক হাজার পিস করে, প্রতি শতকে এক হাজার পিস করে দেওয়া যাবে। দেখেন ভিউয়ার্স, আর এই তারা বাইম মাছটা কিন্তু এটা কিন্তু পুকুরে চাষ করতে হলে এটার পুকুরের কাদা রাখতে হবে আপনার তিন ইঞ্চি অথবা চার ইঞ্চি অথবা পাঁচ ইঞ্চি পুকুরের কাদা মাটি রাখতে হবে। কিন্তু এর চেয়ে যদি বেশি কাদা হয় তাহলে কিন্তু সমস্যা হবে, তাহলে কিন্তু অনেকটা কিন্তু কাদার তলে চলে যাবে। কিন্তু সর্বোচ্চ হলে তিন ইঞ্চি চার ইঞ্চি পুকুরে কাদা মাটি রাখতে হলে সবচেয়ে বেশি কিন্তু ভালো। আর এই তারা বাইম মাছে কিন্তু দিনে এক বেলা খাবার দিতে হয়, যেমন ভাসমান ফিট, এটি কিন্তু আবার ফিটে অভ্যস্ত। দেখেন ভিউয়ার্স, আর এই তারা বাইম মাছটা কিন্তু মাত্র চার মাসে কিন্তু প্রতিটি মাছের ওজন আসবে মানে পনেরো থেকে বিশটাই এক কেজি হবে, চার মাসে বিশটাই এক কেজি হবে। দেখেন ভিউয়ার্স, এটি হলো অরিজিনাল তারা বাইম মাছের পোনা। দেখেন ভিউয়ার্স।